আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। তো দেখেন, আমরা আমাদের একটা গুলশা মাছের পুকুর রেডি করতেছি। এটা তে আপনার গুলশা মাছের রেনু দেওয়া হবে। তো আমরা চুনের যে গুণাগুণটা, চুনের গুণাগুণটা কিন্তু অনেক বেশি। চুন কিন্তু ক্যালসিয়াম, আসলে দেখা যাচ্ছে মাছ চাষের চুন আর হচ্ছে মানে মাছ চাষের চুনের গুণগততা কিন্তু অনেক আপনার খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়গুলো ইয়া করে। তো দেখেন, আমরা কিন্তু এখানে বস্তা তে আমরা পাথরগুলো আলাদা সাইড করে তো সুন্দর করে এটা আলাদা রাখছি, আর ভালোগুলো। আর আমরা এই দেখেন পাঁচটা বস্তা করা হয়েছে আলাদা আলাদা, চার কোনায় রাখা হবে এটা। তো দেখেন, আমরা আসলে এই যে পুকুরটা লক্ষ্য করতেছেন, এখানে কিন্তু গুলশা মাছের আমরা রেনু রেনু দিব। এখানে গুলশা মাছের রেনুটা এখানে কিন্তু পুকুর প্রস্তুতির বিষয়টাকে অনেক। এই দেখেন কত সুন্দর এই যে বোমার মতো ফুটতেছে, মানে চুনটা পানিতে রাখার সাথে সাথেই মানে কি অবস্থা শুরু হয়ে গেছে। দেখেন মাটির গুণাগুণটা কতটুকু, চুনের গুণাগুণটা কতটুকু, এটা আপনাদেরকে দেখাইতেছি। দেখেন সাউন্ড যে হচ্ছে বিশেষ অনেক, তাই না দেখাই একটু। তো এই যে দেখেন চুন, এই যে এটা হচ্ছে পাথর চুন, এই যে দেখেন এটা মূলত সারা পুকুর ছিটায় না দিতে গেলে আসলে এই যে দেখা যাচ্ছে মাটির যে একটা এটা, এটার আসলে ক্যালসিয়ামটা ক্যালসিয়ামটা এটা আপনার এখান থেকে পাই। দেখুন কি অবস্থা, ধোয়া শুরু হয়ে গেছে পুরাপুরি, মানে বোমা ফুটতেছে এরকম মনে হয়। তো এটা পাঁচটা বস্তা বান্ধা হয়েছে। তো এখানে আমরা দেখা যাচ্ছে এটা পরে সার দিব শতক প্রতি আড়াইশো গ্রাম, একশো গ্রাম টিএসপি, একশো গ্রাম ইউরিয়া, এমনকি চুনা শতক প্রতি আড়াইশো গ্রাম হিসাব করে আমরা দিতেছি।
বড় বড় তলা
তো এটা দেওয়ার পরে দেখা যাচ্ছে তিন দিন পরে পোনা দেওয়া হবে পানি ঢোকানোর পরে। তো যদি আমাদের কোনো পরামর্শ থাকে আপনাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভবন।
আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।